২১ নভেম্বর সকালে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা ৫.৭ রেকর্ড করা হয়েছে। কম্পনের সময় অনেক মানুষ আতঙ্কিত হয়ে তড়িঘড়ি করে ভবন থেকে বের হন। এই জরুরি পরিস্থিতিতে বিশেষভাবে লক্ষ্যযোগ্য হয়েছে নারীদের অপ্রস্তুত অবস্থায় বাসা থেকে বের হওয়া। এই প্রসঙ্গে অভিনেত্রী রুকাইয়া জাহান চমক সামাজিক মাধ্যমে একটি ব্যতিক্রমী বার্তা দেন। তিনি ফেসবুকে লিখেছেন, মেয়েদের জীবনের থেকে একটা ওড়না বেশি গুরুত্বপূর্ণ, ভূমিকম্প ফ্যাক্ট। চমকের এই পোস্ট সামাজিক মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে। অনেক নেটিজেন তার সঙ্গে একমত পোষণ করেছেন, আবার অনেকে জীবনকে অগ্রাধিকার দেওয়ার পরামর্শ দিয়েছেন। এক ব্যবহারকারী মন্তব্য করেছেন, যারা বাড়িতে অন্য কেউ নেই ভেবে ওড়না ছাড়া থাকেন তাদের জন্য এই বার্তাটি একটি সচেতনতামূলক উদাহরণ হতে পারে। ভূমিকম্পের পর চমক একের পর এক সচেতনতামূলক পোস্ট দিয়ে ভক্তদের প্রশংসা কুড়িয়েছেন। তার এই পোস্টগুলো নারীদের নিরাপত্তার গুরুত্ব এবং জরুরি পরিস্থিতিতে সতর্ক থাকার বার্তা প্রদান করেছে। নেটিজেনরা বলছেন, এমন সামাজিক বার্তা শুধু বিনোদন নয়, বাস্তব জীবনের জরুরি সতর্কতার শিক্ষাও দেয়। চমকের এই ব্যতিক্রমী সচেতনতা পোস্ট বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।